আসসালামু আলাইকুম, আমি হাসনাহেনা শম্পা বলছি ভার্জিনিয়া বিচ, ভার্জিনিয়া থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন একটা পর্ব, স্নো ডে। তো এটা ফেব্রুয়ারি 19, 2025, এই সময়ে ভার্জিনিয়া বিচে স্নো পড়লো, থার্ড টাইম। তো সাধারণত আমরা লাকি এবার যে আমরা তিনবার স্নো পেলাম। সাধারণত ভার্জিনিয়াতে বছরে 2-3 বছরও একবার স্নো পড়ে না, এইবার থার্ড টাইম স্নো পড়লো এবং মানে এত বেশি পড়ছে যে এর আগে দুইবার স্নো পড়ছে, বাট ওরকম না, বাট এইবার 1 feet 2 inches snow পড়ছে, সকালে মেজার করে দেখলাম। তো যাই হোক, স্নো ডে, তো সব কিছুই ক্লোজ ক্লোজ অবস্থা। স্কুলগুলো ওয়ার্নিং ছিল আগে থেকেই, স্কুলগুলো বন্ধ করে দিয়েছে 3 দিনের জন্য। তো আর যারা কাজে তারাও হাফ ডে কাজ করতে পেরেছে, তারপরে তাদেরকে বাসায় যাওয়ার কথা বলেছে। তো সবাই যে যার মতো বাসায় চলে এসেছে। আমিও কাজে ছিলাম, অর্ধেক কাজ করেই একদম বাসাতে চলে এসেছিলাম। এত ট্রাফিক জ্যাম ছিল, ভয়ও লাগছিল রাস্তায় কি হয় না হয়। এরকম স্নোতে রাস্তায় সবাই স্টাক হয়ে যায় এবং অনেক অ্যাক্সিডেন্ট হয়। অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্ট হয়েছেও, মানে একটা অ্যাক্সিডেন্ট হয় না, ছোট ছোট কার আর ট্রাক আর বড় বড় ভ্যান, এগুলো সব একসাথে অনেক ধাক্কা টাক্কা লাগে এবং এত বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়। যাই হোক, আল্লাহ রহমতে নিরাপদে বাসায় আসতে পারছি এবং সব অফিসে ছুটি দিয়ে দিয়ে দিছে, স্কুল তো ছুটি, রাস্তা মানে অনেক রাস্তা বন্ধ করে দিয়েছে, এত বেশি স্নো পড়েছে এবার। তো যাই হোক আর কি, স্নো সবসময় আমাদের জন্য এক্সাইটিং, ভালো লাগে, কিন্তু আবার যে যারা স্নোর স্টেটগুলোতে যেগুলো স্নো সবসময় প্রত্যেক বছরে পড়ে, সেসব স্টেটগুলোতে কেমন করে যে এরা সার্ভাইভ করে চিন্তাই করতে পারি না। যে প্রতিদিন সকালবেলা উঠে যে স্নো ক্লিন করে আপনার কাজে যেতে হবে বা বাইরে যেতে হবে, এটা চিন্তাই করতে পারি না। অ্যাকচুয়ালি খুবই মানে <clears throat> আমার কাছে মনে হয় যে একদম ঝামেলার একটা কাজ, তারপরেও তো মানুষ করে। অ্যাকচুয়ালি যারা যেসব স্টেটে পড়ে আর সেই স্টেটগুলোর মানুষগুলো একদম ইউজ টু হয়ে যায়। তো যাই হোক, দেখুন কি পরিমাণ স্নো পড়ছে। তো সকালে উঠে দেখি যে সূর্য উঠেছে, বাট সূর্য উঠে থাকলেও কিন্তু মেল্ট হবে না, কারণ হচ্ছে দেখলাম ইয়েতে চ্যানেলে, ওয়েদার চ্যানেলে যে এটা আরও টেম্পারেচার লো হবে। আরও টেম্পারেচার লো হওয়া মানে এটা অ্যাকচুয়ালি আইস হয়ে যাবে। আইস হয়ে গেলে তো ড্রাইভিং করা একবারে অসম্ভব ব্যাপার। তো যাই হোক, এই যে দেখুন আমাদের ব্যাকয়ার্ড কি পরিমাণ স্নো পড়ছে। সকালে উঠে একটু মেজার করলাম, 1 ফিট 2 ইঞ্চি স্নো পড়েছে, মানে কল্পনা করা যায় না। আমি প্রথম এত বেশি স্নো দেখলাম। তো যেদিকে তাকাচ্ছি সেদিকে সাদা ধবধবা। তার সব কিছু মিলে বাসায় আছি, কোজি এনজয় করছি টাইমটা। অন্য সময় তো ছুটি পাওয়া যায় না অ্যাকচুয়ালি। স্নো আসলেও আমাদের জন্য খুবই এক্সাইটিং, because আমরা তো বাংলাদেশ থেকে আসছি, ওখানে অনেক ঠান্ডা পড়ে, বাট বাংলাদেশে কোনো স্নো পড়ে না কখনো। আর তারপরে ছিল মালয়েশিয়াতে, মালয়েশিয়াও তো একদম গরমের দেশ, কোনো স্নো টোনো পড়ে না, সারা বছর একই ওয়েদার। আর তারপরে আসলাম ক্যালিফোর্নিয়াতে, সেখানেও স্নো টোনো পড়ে না, ঠান্ডায় এত কম পড়ে, ক্যালিফোর্নিয়ার ওয়েদার এত ভালো। তারপরে অ্যালাবামা, নিউ অরলিয়েন্স, এগুলোতে অত বেশি স্নো নাই, যে ঠিক ভার্জিনিয়ার মতো ওয়ান্স এ হোয়াইল, লাইক 2-3 বছরে একবার স্নো পড়ে এরকম। তো অ্যালাবামার পরে আসলাম ভার্জিনিয়াতে। তো ভার্জিনিয়াতে একই অবস্থা, যে আমরা ওয়েট করে থাকি কখন স্নো পড়বে, কিন্তু এইবারে এত বেশি স্নো পড়ছে, মানে কনস্ট্যান্ট স্নো পড়লো সারা, মানে শুরু হলো কয়টা থেকে, হ্যাঁ 11টা থেকে শুরু হয়েছে কালকে, গতকালকে 11টা, সকাল 11টা থেকে শুরু হইলো, সারা রাত নন স্টপ স্নো দিয়ে সকালবেলা বন্ধ হয়েছে, একটু রোদও উঠলো, কিন্তু দেখা যাক, দেখলাম ফোরকাস্টে যে টেম্পারেচার ড্রপ করবে আরও। তো খুবই খারাপ অবস্থায় দেখুন কি পরিমাণ স্নো পড়েছে, কি পরিমাণ সাদা সাদা স্নোর বিছানা হয়ে গেছে। বাইরে যেতেই ভয় পাইতেছি যে ঠান্ডা আছে, অনেক ঠান্ডা, কিন্তু মেল্ট হবে না। এই অল্প স্নো পড়লো সে আরও দুইবার, কিন্তু সেটা মেল্ট হইতে গোটা সপ্তাহ গেল। তো এবার যে কতদিন মেল্ট হবে, বাট যেভাবেই হোক আমাদের তো এগুলো ক্লিন করতে হবে, কাজ আছে। Friday tomorrow, but I don't know যে যেতে পারবো কি না, বাট দেখি কি করা যায়। আর এই যে কি সুন্দর স্নোর ইগুলো জমে জমে আইসগুলো এরকম রুফ থেকে পড়তেছিল, আমি আবার এটা একটু ফটো তুললাম, পিকচার, কি সুন্দর লাগছে দেখতে। অ্যাকচুয়ালি এগুলো খুবই এক্সাইটিং। আর মিস করি আমার বাচ্চাদের ছোটোবেলা, ওরা যখন ছোট ছিল, এখন তো ওরা কলেজে, ওরা যখন ছোট ছিল যে যার জায়গায় এখন আছে ওরা, ওরা যখন ছোট ছিল স্নো এত পছন্দ করতো, যদিও আমাদের কাছে স্নো খুবই একটা কমন ব্যাপার ছিল না। তো বাচ্চারা এত এনজয় করতো, স্নোম্যান বানাইতো, স্নো ফাইট করতো, স্নো নিয়ে খেলতো। তো ওই দিনগুলো চলে গেছে। অ্যাকচুয়ালি বাবা মা আর কি মেমোরি নিয়েই থাকে, বাচ্চারা তো বড়ই হতে থাকে আর আমরা ওই মেমোরিগুলো নিয়েই বেঁচে থাকি। তো আর কি করা, আমাদের আরেকটা বেবি আছে, সেই বেবিকে নিয়েই অনেক আমার সময় কাটে। তো যাই হোক, এই যে দেখুন আমাদের ব্যাক ইয়ার্ড ভরে গেছে স্নোতে, একদম 1 feet 2 inch snow পড়ছে, মানে চিন্তাই করা যায় না। আর এই যে আমার ফ্রন্ট ইয়ার্ডে একদম ডোরের সামনে কি অবস্থা, জুতা টুতা সব আমি বাইরে রাখছিলাম ভুল করে, ভরে গেছে। এই যে আমাদের আরেকটা বেবি, আমাদের পেট গামোরা বেবি, এই বেবি দূর থেকে স্নো দেখতেছে, বা ঠান্ডাও তো পছন্দ করে না। আমি ডোর খুলে দিলাম ওর জন্য যে একটু দেখুক, সে দূর থেকে বসে বসে দেখছে। আর এই যে কন্টিনিউয়াস স্নো পড়ছে, এত অঝরে ঝরতেছে স্নো। যাই হোক, দেখার ভাগ্য হইলো। অ্যাকচুয়ালি আমরা তো বাংলাদেশ থেকে কখনো দেখতে পাইনি, শুধু বইয়ে পড়তাম, ছবিতে দেখতাম। তো এখানে এসে ওইটা দেখতে পাই স্নো অ্যাকচুয়ালি কি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো নতুন পর্বটা প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করে আমাকে জানাবেন, and please subscribe my channel. দেখতে থাকুন আরও যে কি অবস্থা। আমার যে স্প্রিং অলমোস্ট চলে এসছে, পটগুলোতে মাত্র মনে হচ্ছে নতুন সয়েল অ্যাড করব, একটু বীজ দিব বা গাছগুলো ট্রিম করব, কিন্তু উপায় নাই যে স্নো টোনো পরে এগুলো ক্লিন করতে আরও ধরো যে 15 দিন এগুলো রেডি করতে। তো যাই হোক, তারপরে এক্সাইটিং, চারিদিকে সাদা সাদা ঝিঝির করে পড়তেছে, এত পরিমাণ পড়তেছে, অনেক ভালো লাগার জিনিস অ্যাকচুয়ালি। তো যাই হোক, thank you so much বন্ধুরা, thank you for watching. Actually এবার সবাইকে মানে যে ভার্জিনিয়া বিচে, মানে ভার্জিনিয়াতে যে এই অংশটা, আমাদের এই অংশটাতে অনেক স্নো পড়ছে, সবাইকে স্টে হোম করতে বলছে, বাসায় থাকতে বলছে। আর গ্রোসারি স্টোরগুলোতে মাই গড, এরা যে এত পরিমাণ জিনিস কেনে, এই যে স্নোর ওয়ার্নিং বা হারিকেন হোয়াটএভার যে ওয়ার্নিং থাকুক না কেন, এরা একদম স্টোর ফাঁকা করে দিচ্ছে। ব্রেড থেকে শুরু করে শুকনা খাবারগুলো কিচ্ছু নাই স্টোরে, সব শেষ হয়ে গেছে, দুধ, ডিম সমস্ত কিছু, কারণ এরা বের হইতে পারবে না কয়েকদিন, যে কারণে এই ব্যবস্থা। যাই হোক আর কি, আপনারা দেখতে থাকুন। আর এই তো আমাদের স্নো ডে অঝরে ঝরছে, দেখুন আর এনজয় করুন। Thank you.